আসসালামু আলাইকুম, আমি আপনাদের তামান্না তৃপ্তি বলছি লালগোলা থেকে। আজকে আমরা লালগোলা থেকে চলে যাচ্ছি রিপনের চাচাতো ভাইদের বাড়িতে, আর সেখানে গিয়ে ছোটোখাটো ব্লগ আপনাদের জন্য শেয়ার করব। আমার বাচ্চাদের কিছু মেমোরি, তার দাদার বাড়িতে কেমন কেটেছে, চাচাদের বাড়িতে, সেটাই রাখার জন্য আমরা হচ্ছে কিছু কিছু করে ক্লিপ নিয়ে রেখেছি। খুব হিজিবিজি ব্লগ একটা হবে। এই যে চলে এসেছি রিপনের কাজিনের বাসায়। ভাবিদের বাসাটা খুব সুন্দর গোছানো। আর এই যে রাতে এসেছি আমরা, আমরা সবাই রোজা, এই যে দুইজন রোজা ছিল না, তাই ভাবি ঝটপট সকালে উঠে চাউমিন বানিয়ে দিয়েছে, আর তারা এই যে মজা করে চাউমিন খাচ্ছে। ভাবির বাসাটা খুবই সুন্দর, ওয়েল ডেকোরেটেড। আর এই যে দেখেন সিলিংয়ের কাজটা সবার বাসায় খুব অদ্ভুত সুন্দর লাগে আমার কাছে, খুবই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। ভাবির কোনো কাজের লোক নেই, সে একা একা সব কাজ নিজ হাতে করে, প্লাস সে একটা হাই স্কুলে জব করে। খুব গুণী একজন মানুষ, আমার তো খুব ভাল লেগেছে। আর অসাধারণ একটা মাটির মানুষ বলতে আমরা যা বুঝি ঠিক তেমন ভাবি। রিপনের চাচাতো ভাই ফারুক ভাই, আর এই যে ভাবি, ফারুক ভাইয়ের বাসায় আমরা যে কয়দিন ছিলাম সেখানে ওখানেই ছিলাম। আর এই যে ভাবির রান্নাঘরটা কি সুন্দর, ওয়েল অর্গানাইজড করে রাখা সব কিছু, অনেক ভাল লেগেছে। সব কিছু হাতের নাগালে, আর এত সুন্দর করে বাসাগুলো তৈরি করেছে শৌখিনভাবে, বিশাল বিশাল রুম, আর রান্নাঘরটা কত বড়। এরপর আমরা চলে যাই ইফতারির পরে ওই যে আর একটা চাচাতো ভাইয়ের বাসায়, রিপনের মুকুল ভাইয়ের বাড়িতে। আর এই যে মুকুল ভাইয়ের বাড়িতে এসে মুকুল ভাইয়ের বিরিয়ানির দোকান, তাই তার নিজ হাতে আমাদেরকে বিরিয়ানি খাইয়েছিল, খুব মজার বিরিয়ানি, যদিও কিছুটা তেল বেশি হয়েছিল, আসলে স্পেশাল করে বানাতে গিয়ে এরকম হয়ে থাকে, তবে খুব মজার বিরিয়ানি, মাটন বিরিয়ানি খেয়েছিলাম আমরা। এভাবেও খুব ভালো মানুষ। আমার চাচা শ্বশুর এখন বেঁচে আছে, শুধুমাত্র আমার চাচা শ্বশুরই বেঁচে আছে, আর আমার যে ছোট চাচা শ্বশুর তিনি বেঁচে আছেন। আর এটা হলো রিপনের মেজো চাচার বাড়ি। এখানে এসে আমার কখনোই মনে হয়নি এত আপন করে নিয়েছে আমাকে ওরা, যে প্রথম এসেছি বা প্রথম দেখা সবার সাথে। সবাই খুব ভালো মানুষ, শুধু ব্লগ করছি তাই বলছি এমন না, আসলেই তারা সত্যি খুবই ভালো এক মানুষ। আর আমাদের সাথে খুব অল্প সময়ের মধ্যে সবার সাথে আমার একটা ভালো বন্ডিং তৈরি হয়ে গিয়েছিল। আসলে খুব কাছের মানুষ, রিপনের রক্তের সম্পর্কের মানুষগুলো তো তারাই, তাই না?
আমার শ্বশুরের ফ্যামিলি বাংলাদেশে চলে গিয়েছে, কিন্তু আর সবাই কিন্তু এ দেশেই আছে, ভারতে। তাই আসলে দূরে থাকলে নিজের রক্তের সম্পর্কের আত্মীয়রা বোধহয় এভাবেই ভালোবাসে। আসলে আমার জানা নেই, তবে রিপনদের সব ভাই বোনদের মিল দেখে আমার তাই মনে হলো। আর এই যে এখানে একটা মগ দেখেন জ্বলছে, এটা হচ্ছে একটা বাচ্চা এই বাসার যে ভাইয়ের, মুকুল ভাইয়ের মেয়ে, তাকে এখানে কিনে দিয়েছে এই মগটা। খুব ভালো লাগলো। পানি ঢাললে শুধুমাত্র এটা জ্বলে, আর অন্য সময় আর জ্বলে না। দেখেন খুব সুন্দর জ্বলছে পানি খাওয়ার মগটা। শুধু বিরিয়ানি নয়, আমাদের জন্য মাংসর ব্যবস্থা করেছে। এবং সেখান থেকে এসে যে আমরা চলে গিয়েছি ভাবি, আর এক ভাবি জারিনের চাচি, সে ভাবি বলল যে আমার বাচ্চাদেরকে ড্রেস কিনে দিবে। তাই এই যে আমরা বাজারে আসলাম। ভাবিদের বাসা থেকে আসলে বাজার খুব কাছে। এই যে সেখানে এসে যা জারিন জামা ট্রায়াল দিচ্ছে, এই জামাটাই আমরা নিয়েছি। এই যে বাসায় এসে আমার মেয়েরা খুব ক্লান্ত হয়ে গেছে, তাই শুয়ে পড়েছে। আর এই যে আমাদের সাথে দেখা করার জন্য অনেক মানুষ এসেছে। এবং পরের দিন আমরা চলে গিয়েছি আমার আর এক ননদের বাসা, সেই ননদের নাম হলো তুলি। আর এই যে তুলি আপুর বাসায় আমরা এখন এসেছি। ওর বাসাটা এত খোলামেলা, আসলে আমাদের একটা ড্রিম হাউস বলতে যা বোঝায় ওর বাড়িটা ঠিক তাই। চারি সাইডে জায়গা আর মাঝখানে এই বাড়ি তৈরি করেছে। বাড়িটা খুব ছোট নয়, তার একটাই বাচ্চা, তাও বাচ্চাটা থাকে অনেক দূরে, বোর্ডিং স্কুলে পড়ে। আর এই যে দেখেন বাসার সামনে কত গাছগাছালি লাগিয়েছে এবং ফুলে ফুলে ভরা। আমরা যেহেতু শীতকালের মধ্যে গিয়েছিলাম ডিসেম্বর মাসে, তখন আসলে খুব সুন্দর ফুল ফুটেছিল সব গাছে। আর এই যে আমার ছেলে মেয়ে, যে তাদের কাছে হ্যাভেন মনে হয়েছে, কারণ তারা এরকম বাড়ি আসলে চায়। তারপরে তুলির বাসা থেকে এই যে আমরা আবার চলে এসেছি ফারুক ভাইয়ের বাসায়। আর এই যে ফারুক ভাইয়ের বাড়িতেই কত রকম দেখেন গাছ। আসলে পরপর তিন ভাই থাকে, রিপনের তিনটা চাচাতো ভাই থাকে, ফারুক ভাই, হাসান ভাই, কামাল ভাই, সবাই মিলে আসলে পরিচর্যা করে এই বাগানের। দেখেন অনেক গাছ এখানে। মূলত ফারুক ভাই আর হচ্ছে কামাল ভাইয়েরই যত সব গাছ, আর ভাবিরা পরিচর্যা করে। অবভিয়াসলি ভাবিরাই এই গাছগুলো লাগিয়েছে। পিটুনিয়া ফুলে ফুলে ছেয়ে গেছে, খুব সুন্দর। আর বিশাল বড় ছাদ।
এই দেখেন বাগান বিলাসেরই যে কত রকম জাত আছে, আমি সেখানে গিয়ে দেখলাম, খুব ভাল লেগেছে। এরকম একটা খোলামেলা ছাদ থাকলে শীতের দিনে আসলে আর কিছুই লাগে না। খুব সুন্দরভাবে ভাবিরা গল্প করে, রোদে সব কিছু শুকাতে দিতে পারে, কাপড় নেড়ে দিতে পারে, সব কিছু এই ছাদকে কেন্দ্র করে সুন্দরভাবে তারা পরিচর্যা করে। অনেক কাজে লাগে এই ছাদটা। আবার শুনলাম যে এখানে পিকনিকও করে নাকি সবাই মিলে। তিন যা এবং তিন ভাইয়ে যে কি পরিমাণ মিল, আসলে এরকম মিল আমি অনেক দিন পরে হয় দেখলাম এই বাসায় এসে। এই যে সামনে আমার বড় চাচা চাচি শাশুড়ি, উনি রোদ পোহাচ্ছেন, ওনার সাথে গল্প করছিলাম। আর আমি এই যে আপনাদের জন্য ছোট ছোট এই ভিডিও ক্লিপসগুলা নিচ্ছিলাম। খুবই সুন্দর লাগছিল এই ছাদটা। অনেক দিন পরে দেখা, প্রথম দেখা সবার সাথে, এই টুকরা টুকরা স্মৃতিগুলোই থেকে যাবে আমাদের মাঝে। আর এই যে সন্ধ্যা হয়ে গিয়েছে, আজকে আমাদের দাওয়াত আছে হাসান ভাইয়ের বাসায়। আর এই যে হাসান ভাইয়ের বাসায় এই যে হাসান ভাইয়ের নাতনি জারিন, জায়ান আর কিফায়েত, কামাল ভাইয়ের ছেলে, এরা বসে বসে ইফতারি করছে। এখনও ইফতারির সাইরন হয়নি, কিন্তু এরা খুব সুন্দরভাবে ইফতারি করছে। আর আমাদের যাওয়ার ঘন্টা বেজে গেছে। আর এই যে আমার মেজো চাচা শ্বশুর, উনি এসেছেন আমাদের সাথে দেখা করতে। আর জারিন এই যে রেডি হচ্ছে, আর আমরা লাগেজ টাগেজ গুছিয়ে অপেক্ষা করছি। হাসান ভাইয়ের মেয়ে কুমকুম, ওদের সাথে আমরা মালদা যাব, আর মালদা থেকে আমরা রাজশাহীতে ব্যাক করব। এই যে গাড়িতে সব কিছু উঠাচ্ছে, আর সবাই খুব মন খারাপ করছে আমরা চলে যাব, আবার কবে দেখা হবে না হবে। মানুষের আসলে কে বলতে পারে যে কত মানুষকে যাদেরকে দেখে যাচ্ছি তাদের মধ্যে কে থাকবে না থাকবে, আবার আমরাও কে কতদিন বেঁচে আছি, তাই সবারই মন খারাপ। আর এই যে এই বাসাটা দেখেন, তিন ভাইয়ের বাসা পাশাপাশি। আর এই যে কুমকুম আর কুমকুমের মেয়ে আমাদের নাতনি, খুব মিষ্টি মেয়েটা। এই যে ওদেরই গাড়ি, তো এই গাড়িতে করে আমরা চলে যাচ্ছি। ব্লগটা ভালো লাগলে আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থভাবে পৌঁছাতে পারি। আল্লাহ হাফেজ।